হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ও এই দুটো কাক, চলো আজকের আজকের ভিডিওটা শুরু করি। একবার কৃষ্ণ কথা বল, একবার হরি কথা বল, একবার কৃষ্ণ কথা বল, একবার হরি কথা বল, একবার কৃষ্ণ কথা বল, একবার হরি কথা বল।
তো মিঠাই গান শুরু করেছে, তো কৃষ্ণের গান করছে। আর সকালবেলায় উঠে পড়েছি। এটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও, তো এতে অ্যাড করে আমি দিচ্ছি। আর এই যে আমরা একটু মলে গিয়েছিলাম, সামনেই গণপতি বাপ্পার পুজো হয়েছিল, তো তারই একটু ফুটেজ তোমাদের দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে একটু ছবিও তুললাম।
হুম, দাঁড়াও।
আর এই যে মলে এসেছিলাম, ওখানে তো ভিডিও অ্যালাউ নেই, সেই জন্য করতে পারলাম না। আর এখান থেকে কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কিনলাম। আর এই যে দেখো আমাদের I love Uluberia লেখাই আছে, আমরা উলুবেড়িয়ার বাসিন্দা। আর এটা হচ্ছে হাই রোড। তো খুব সুন্দর জায়গাটা, একটু বৃষ্টিও হয়ে গিয়েছিল, আর সেই জন্যেই একটু নরম ওয়েদার আছে। আর ওই যে ও দেখাচ্ছে,
মিঠাই দাঁত নড়ছে তাই তো? কই দেখি কোন দাঁতটা নড়ছে।
দেখো বন্ধুরা, আমার দাঁত নড়ছে। আমাদের বন্ধুদের সবারই দাঁত ভেঙে গিয়েছিল।
দাঁত মাজে না, ওই জন্য দাঁত নড়ে। হা করো, হা করো। আ আ
আমার আমার দাঁত ভাঙা নিয়ে আমার খুব কষ্ট হচ্ছিল।
সামনেই ওর পরীক্ষা এসে গেছে, সেই জন্য একটু কোয়েশ্চেন বানাচ্ছিলাম ওর জন্য সকালবেলা উঠেই, মানে যেগুলো স্কুলে হচ্ছে ওদের সেগুলোই একটু খাতায় দিয়েছি, দেখা যাক কি করেও। আসলে ওদের দুটো পরীক্ষা একসাথে পড়েছে, স্কুলের পরীক্ষা আর একটা জায়গায় একটা পরীক্ষা হবে, বৃত্তি টাইপের পরীক্ষা। তো সবগুলো মানে অঙ্ক টঙ্কগুলো একটু টাফ আছে, তো দেখা যাক কি করে।
হ্যাঁ, কোনটা নড়ছে? কালকে নড়ছিল, আজকে একটু সরিয়ে দাও হাতটা, সরাও, জিভ দিয়ে নাড়াও। বাবা একদম চলে এসছে। এতে হাঁ করো, আ। দাঁতের অবস্থা হঠাৎ করে নড়ছে, দেখি একবার দেখি। এই যে এই যে দাঁত। আজকে কি হয়েছে তোর? হাঁ কর, হাঁ কর। দিয়ে রাখলি না কেন গাধাটা? কেমন লাগছে দাঁতটা ভেঙে তোমার একটু বলে দাও, ভালো লাগছে? আমাদের বন্ধুরা দাঁত ভাঙলে আমাদের কষ্ট হতো যে হ্যাঁ এতদিনের আমাদের সঙ্গী, হ্যাঁ ওরা আবার আরাম হচ্ছে, তাই তো ভালো লাগছে।
আমাদের বন্ধু দাঁত ভেঙে গেছে, আমার একটু আফসোস।
ও কি হয়েছিল তোমাদের বন্ধুদের দাঁত ভেঙে গেছে তোমার একটু? কেন?
আমাদের বন্ধুদের দাঁত ভেঙে গেছে, আমাদের এখনো দাঁত ভাঙিনি, আমার তো একটা আফসোস হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ও
এখন আমি এখন আমি আড়াও মেয়ে খেতে পারবো।
হুম, আর বন্ধুদের বলতে পারবো যে দেখ আমারও দাঁত ভেঙেছে, তাই তো? ও পুরো একদম সমগোত্রীয় হয়ে গেছে বন্ধুদের, সেটাই বলছে। চলো আজকে মিঠাইকে পড়াবো এই ফোকলা দাঁত নিয়েই, সুন্দর করে কোশ্চেন রেডি করে রেখেছি, তোমাদের সব দেখাবো। চলো।
দাঁত দেখে যাও তোমরা, দাঁত ভেঙে গেছে, তা দেখবে তোমরা?
খুব প্রিশিয়াস জিনিস, ওই জন্যে ও এরকম করে রেখে দিয়েছে। ও কত কোটি টাকার হিরে বের করছে দেখুন।
হ্যাঁ
ওহ, এত হিরে, ওরে বাবা কি এটা! ওই দাঁতটাকেও জলে দেবে, তার আগে দেখা দাঁতের সম্পর্কে কিছু বলে দেবো, সেই জন্যে দাঁতটাকে এখনো ফেলিনি। এরকম হাতে রাখো, নিতে হবে।
দেখো এনামেল ক্ষয়ে গেছে।
হুম, এই যে দেখো, এই যে দাঁতের দাঁতটা রাখো হাতে, হাতে রাখো, হাতে তালুতে। হ্যাঁ, এই যে দাঁতের এই অংশটা হচ্ছে দাঁতের ভিতরে যুক্ত থাকে, বুঝেছো? মাংসপেশির সাথে এই অংশটা।
এটা
হুম, মাংস ওইটা এখনো নরম মাংস ওর মধ্যে আছে, মাড়ির কিছু অংশ ওর মধ্যে রয়ে গেছে, বুঝেছো? এই যে ভিতরের, এই যে এইখানটা দেখো, এইখানটা তুমি ফিল করতে পারবে, পেন দিয়ে করলে নরম নরম ঠিকবে, বুঝেছো? আর এই যে চারধার দিয়ে, দাঁড়াও, এই যে চারধার দিয়ে এটা দেখতে পাচ্ছ, এই যে এই চারধার দিয়ে এটা ছিল শিকড়, তুমি দেখো আমি দেখাচ্ছি, এই যে এটা দাঁতের শিকড় ছিল, এই যে এই তো এই তো এই তো এই তো এই যে এই যে অসমান অংশটা, এটা সমানভাবেও কারো কারো ছাড়ে, কারো কারো এরকম অসমানভাবেও ছাড়ে, বুঝেছো? এই এনামেলগুলো মেন দাঁতের সাথে যুক্ত থাকে গোটা দে, তো এই এনামেলের জন্যেই দাঁত টিকে থাকে অনেকদিন। আর এই এনামেল ক্ষইতে শুরু করলেই সেখানে পোকা ধরে। এই যে এই যে প্রলেপের মতো অংশটা, এই এনামেলটা ক্ষয়ে গেলেই এখানে তোমার ক্যাভিটি সৃষ্টি হবে, অর্থাৎ এনামেল ক্ষয়ে যাওয়া মানে দাঁতটা কমজোরি হয়ে গেল, এবার একটু এখানে ক্ষত সৃষ্টি হয়ে গেল, সেই জায়গা থেকে কুড়ে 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 পোকা ধরে যায় এবং দাঁতটা সম্পূর্ণ নষ্ট করে দেয়, বুঝেছো?
সেই জন্য আগে থেকে দাঁতটা ভেঙে নেওয়া ভালো।
তাহলে আমাদের এনামেলকে হুম না এনামেলকে বাঁচিয়ে রাখা ভালো, তাহলে দাঁতও সুস্থ থাকবে। আর সেই জন্যে
আর বেশি আর বেশি ব্রাশ করা উচিত নয়, বার একদিন মাঝে মাঝে গুঁড়ো জলেও ধুয়ে নিতে পারে।
হুম মাঝে মাঝে যেদিনকে খুব হালকা খাওয়া হয় রাত্রের দিকে, সেদিনে সকালে উঠে গুলো জলে, অর্থাৎ শুধু জলে দাঁত মেজে নিলেও দাঁত ভালো থাকে। আর বারবার ঘষে ঘষে ব্রাশ করা উচিত নয়, সিম্পলভাবে উপর নিচ উপর নিচ করে দাঁত মাজতে হয়, বুঝেছো?
হ্যাঁ
কারণ বেশি ঘষে ঘষে দাঁত মাজলে কি হবে, দাঁতের এনামেলটা, হ্যাঁ সেই জন্যে।
হয়ে যাবে।
আর বাচ্চাদের ওই জন্যে স্মুথ ব্রাশ ইউজ করতে হয়, তাই তো? তাহলে হ্যাঁ তাহলে এনামেলগুলো ভালো থাকবে। আর যত বড় হবে তত একটু শক্ত ব্রাশ কাজে লাগাতে হয়, বুঝেছো? ইউজ করতে হয়।
বলে পুঁটি মাছ পুঁটি মাছ আমার দাঁতটা নাও, আমাকে বড় বড় দাঁত।
বড় বড় দাঁত দাও বাবা, আঁকারো দেখি তোমার দাঁতের ভিতরটা কিরকম।
এই যে আমরা পুকুরে ফেলতে যাবো তো দাঁতটা, এক্ষুনি না, একটু পড়বো তারপরে যাবো।
এখনই যাবো।
এখন মিঠাইকে অঙ্ক দেওয়া হয়েছে, মিঠাই করছে তাই তো? করলে করল কেন লিখেছিস?
নয় করলে আটকে তিন দিয়ে বিয়োগ করলে পাঁচ হবে। এটা হয়ে গেল।
আর একটা পড়ো।
তোমা তোমাকে তোমাকে একুশ লিখতে বলা হলো, তুমি তাড়া তাড়াতাড়ি তাড়াতাড়ি লিখতে গিয়ে বারো লিখলে, তুমি কত বেশি বা কম লিখলে? নিশ্চয়ই কম লিখলাম।
হুম, কমই তো লিখেছো, এগুলো লিখতে বলা হয়েছে, তুমি বারো লিখে ফেলেছো, কিন্তু কত কম, অন্তরটা কত? তাহলে কি করতে হবে? কত ডিস্টেন্স বা কত ফারাক, এগুলো তফাৎ, হ্যাঁ এগুলো বোঝানো মানেই বিয়োগ করতে হবে।
বিয়োগ
তাহলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হয়, করলেই তুমি উত্তর পেয়ে যাবে।
একুশ বারো, একুশ আগে লিখবো তারপরে বারো।
হুম,
হয় এটা তো পুরো উল্টে দেওয়ার সংখ্যার মতো। দেখো একুশ এখানে লিখে
ওই জন্যই তো তুমি ভুল করে উল্টে লিখে ফেলেছো। তোমাকে একুশ লিখতে বলা হয়েছে, তুমি বারো লিখে বসে আছো।
পেন্সিলটা মোটা হয়ে গেল,
হ্যাঁ ওটাতেই করো না, ওটা মোটা, ওটা টেন বিট পেন্সিল তো একটু মোটা হবে বাবা,
তবুও ভালো লেখা হয়ে গেছে।
কিন্তু ডিপ লিখতে পারবি তুই।
হয়েছে।
হুম হুম,
এবারে এবারে করবো তাহলে হুম দুই দুইয়ের পর তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, নয় নয়, আর এখানে
হাতে থাকে।
এক, তাহলে এক এক দাঁত যোগ করতে হবে বারো, তাহলে একের পর দুই, তাহলে দুই দিয়ে মিলে গেলে শূন্য,
হুম, তাহলে অতএব তবে
নয়। আমি নয় কম লিখলাম, আমি নয় কম লিখ।
হুম, ভেরি গুড। পরটা পরটা
এখন আমার এইগুলোর হয়ে গেছে, এইগুলো না বন্ধুরা মিথ্যা কথা বলছি মাম্মা, এইগুলো আমার হয়ে গেছে।
অঙ্ক করছে না, শুধু উল্টো পাল্টা করছে।
দেখো
ও হ্যাঁ, এগুলো তো হয়ে গেছে। এইটা করছে।
একটা হয়ে গেছে,
আমাকে কটা বলে দিতে হয়েছে?
হ্যাঁ একটা বলে দিতে হয়েছে।
একটা বলে দিতে হয়েছে, ঠিকই তো।
কয়টি সাইকেলের চাকার সমান?
দেখ বাবা, আমার দুরকম হাতে লেখা, দেখ এদিকে টানা হাতে লেখা, আর ওদিকটা দেখ, ওই দিকটা ঘোরা, ওই পৃষ্ঠাটা, ওইটা না, ওদিকে সামনে দেখ, এটা লম্বা লম্বা সোজা হাতে লেখা, দেখ
এটা এটা
টানা। আরো দুরকম হাতে লেখা করতে পারি আমি।
আমাকে শিখিয়ে দেবে?
হুম নিশ্চয়ই। ও তুমি অঙ্ক থেকেই সরে যাচ্ছি, দেখ করো করো।
উল্টে দিচ্ছি
তাহলে কি করে করলে?
ভাগ।
তাহলে প্রথমে গুণ করে তুমি কিসের চাকাটা বের করলে? রিক্সার চাকাটা বের করে নিলে। তারপরে ওই রিক্সার চাকাটাই কটা সাইকেলে সমান ভাগে ভাগ করা যাবে?
এটা তো বলেই দিয়েছে সমান ভাগে ভাগ করা যাবে।
তাহলে একটা সাইকেল, হ্যাঁ একটা সাইকেলের চাকা ধ্রুবক ধরে নিতে হবে, তারপরে সেইটা দিয়ে ছয়কে ভাগ করে নিলে বেরিয়ে যাবে। তাহলে উত্তর লেখো। ফেলবে করে অস্থির হচ্ছে, কখন দাঁতটাও ফেলবে। পুঁটি মাছ ওকে বড় বড় দাঁত দেবে। চলো ফেলে আসি। বলো হাতে কই দাঁত কই? দা
আমার দাঁত পুঁটি মাছ পুঁটি মাছ আমার দাঁতটা নাও তোমার দাঁতটা দাও, পুঁটি মাছ পুঁটি মাছ আমার দাঁতটা আমার দাঁতটা নাও তোমার দাঁতটা দাও, পুঁটি মাছ পুঁটি মাছ আমার দাঁতটা নাও তোমার দাঁতটা দাও।
ই ফেলে দিয়েছে। কি হবে? ওই তো তেঁতুল পাতা তুলছে, মিঠাই খাবে। ওইটা তেঁতুল গাছ,
ও
কচি পাতা দেখে তোল। হ্যাঁ হ্যাঁ, ওই ওইটা না, ডগের পাতাটা তোল। হুম হুম, ওইটারও তো ছিল ডগের পাতা, ওই তো সামনেটা যেটা ভাত দিচ্ছিলি আগে, ওই দিকে ওইটা দুটো তোল একসাথে তোল।
এটা
তুই কি এটা নুন দিয়ে খাবি? ও গরু, ও গরুর মতো হচ্ছে নুন দিয়ে তেঁতুল পাতা খায়।
আমরা পাতাও খাই।
ওই যে আমাদের প্লাস্টার প্লাস এ কালকে আসবে, এসে হবে। ছাদের জয়েন্ট মুখটাও করেনি।